আন্দোলন দেখুন রাহুলজি সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহরুজির হাতে গড়ে উঠেছিল সেই সংস্থাকে নাকি রাহুলজি সোনিয়াজি টাকা লুট করছে অথচ যে সংস্থাকে রাহুলজি সোনিয়াজি অধিগ্রহণ করেছে সেখানে নন প্রফিট অর্গানাইজেশন ক্লিয়ার লেখা আছে না কোনো সম্পত্তি বিক্রি হবে না কোনো প্রফিট কেউ নেবে তাহলে কি করে টাকা হস্তান্তর করছে মানি লন্ডারিংয়ের কেস তৈরি হচ্ছে যেখানে মানি ট্রেলি নেই কোনো টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে না নিত্য মামলায় শেষ পর্যন্ত আমরা এখানে কুসপুতুল দাহ করে যখন স্লোগান দিচ্ছি নরেন্দ্র মোদীর এখানে এখানে মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না দিদি মোদি হাত মিলিয়ে বসে আছে আন্ডারগ্রাউন্ডে আমাদের সাথে ধাক্কা ধাক্কি করলো দেখুন হাত কেটেছে তারও পায়ে লেগেছে পুলিশ তার বর্বরতার সঙ্গে আমাদেরকে এখান থেকে সরাচ্ছে পুলিশের কাছে মমতা ব্যানার্জির দলের নেতাদের নির্দেশ আছে যে কোথাও যেন বিজেপির এগেনস্টে কংগ্রেস আওয়াজ করতে পারে এই যে বাইনারি রাজনীতি মমতা ব্যানার্জি এবং বিজেপি সুমেন্দু মমতা হিন্দু মুসলিম এই খেলাই বাংলায় চালাতে চাই কোনোরকম এদের এগেনস্টে অন্য রকম কথা কেউ বলুক এটা এরা মানুষকে বাংলার মানুষকে শুনতে দিতে চায় না এই আন্দোলন যতদিন না রাহুলজি সোনিয়াজি সহ যাদের নাম মিথ্যে চার্জশিটে ফাঁসানো হয়েছে নাম প্রত্যাহার হবে এই আন্দোলন গতকালকে দুর্গাপুরে হয়েছে সারা ভারতবর্ষে হয়েছে আজকে আসানসোল সহ সারা রাজ্যে অন্যান্য জায়গায় হচ্ছে আগামী দিনে আরও তীব্র হবে কারণ এই মিথ্যে মামলায় নরেন্দ্র মোদীকে আমরা ভয় পাই না বিজেপির কাউকেই ভয় পাই না যা করার আছে করতে পারে আমরা ব্রিটিশের নাগপাশ ছিন্ন করে দেশকে স্বাধীন করেছি

বিজেপি সঙ্গে মিলে আছে আজকে আমরা বিজেপির বিরুদ্ধে এখানে আন্দোলনে নেমে আছি কিন্তু বাংলা পুলিশকে দেখছেন কিভাবে আমাদেরকে করছে আমাদের ওপর হাতা বাড়ি